Induction base করা আছে বা চুম্বক আকর্ষণ করে এইরকম সকল ধরনের পাত্রই ইন্ডাকশন কুকারে ব্যবহার করা যাবে। যে সকল পাত্রের নিচে এরকম মার্বেল কোট করা আছে সেসব পাত্র প্রেসার কুকার ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যায়। লোহার তৈরি যে কোনো পাত্র, স্টিলের হাঁড়ি, প্যান যাতে চুম্বক লেগে থাকে এইরকম পাত্র ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যায়। যেসব পাত্র ইন্ডাকশন চুলায় বসালে চুলা অন হয় না সেসব পাত্র ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যাবে না। ইন্ডাকশন কুকার চালু করার জন্য প্রথমে পাত্র বসিয়ে অনে প্রেস করবেন। এবারে ফাংশনে প্রেস করে পছন্দ মতো অপশনে সিলেক্ট করে নিতে হবে। আপ ডাউন প্রেস করে টেম্পারেচার সিলেক্ট করে নিতে পারবেন। পানি বয়েল করার জন্য ওয়াটার অপশনে সিলেক্ট করে নিতে হবে। যে কোনো ভাজাপোড়া আইটেম তৈরি করার জন্য ফ্রাই ফাংশনে সিলেক্ট করে নিতে পারবেন। এভাবে পছন্দ মতো টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে সিলেক্ট করে নিতে পারবেন। টাইম ফাংশনে প্রেস করে আপ ডাউন সিলেক্ট করে টাইম সেট করে নেওয়া যায়। লকে প্রেস করলে চুলা অটো লক হয়ে যাবে, তখন আর কোনো ফাংশনে প্রেস করলে সেটা কাজ করবে না। আবার লকে প্রেস করলে আনলক হয়ে যাবে। চা তৈরি করার জন্য ওয়াটার অপশনে রেখে অল্প সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। যে কোনো রান্না করার জন্য হটপট অপশনে রেখে প্রেস করে টেম্পারেচার সিলেক্ট করে নিতে হবে। টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে খুব সহজেই পছন্দ মতো রান্না তৈরি করে নিতে পারবেন।